মোষের মাংস আছে, কোনটা খাবেন আপনি? হ্যাঁ, আপনারা চলে আসবেন বাঙ্গড্ডা নাঙ্গলকোট সুফিয়া, ঠিক আছে।
নাঙ্গলকোট সুপার
মামু
আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা চলে আসলাম,
একটা বকর মাংস।
এটা কোন জায়গা?
সুপুয়ার
সুফুয়া। এটা সুফুয়া কোন জায়গা?
নাঙ্গলকোট সুপুয়ার
নাঙ্গলকোট সুফুয়া। আচ্ছা, এই জায়গায় আমি কোনো সময় আসিনি। আজকে এখানে গরুর নালা খেতে আসলাম আমি, আমার মামু, মামুর সাথে আবার লোক আছে,
ভিডিও করবে না।
হুম বাগিনা
ঠিক আছে নি? আচ্ছা, হিরো বাগিনা, হিগো মামু, আচ্ছা মামু, দোনোজন মামু, মানে কোনো কথা চলবে না এখানে। হ্যাঁ, এখানে গরুর নলা আছে, এরপরে আছে বগার মাংস আছে, হাঁসের মাংস আছে,
বগার মাংস।
মোষের মোষের মাংস
আপনি মহিষের মাংস আছে, কোনটা খাবেন আপনি? হ্যাঁ, শুধু সব আছে। দেখেন এখন হাঁসের মাংসটা আনবে, বগার মাংসটা আনবে, ঠিক আছে। খেতে কেমন এটা আমি আপনাদেরকে দেখাবো।
কারিগর নাই, ঠিক আছে, কারিগর
আর ওই ইয়া দেখছেন নি, মেসি দেখছেন নি? মেসি মেসি এর দেখাইতে আছি। আচ্ছা দেখি যাত্রা করি।
বগার মাংস।
বগার মাংস কই? গরম গরম দিবে। আচ্ছা গরম দিচ্ছে, দেখছেন সবকিছু গরম গরম পাবেন আপনারা, কোনো সমস্যা নেই।
লন মামু আটকান, ভিডিও আটকান। আরে মুখ দিয়ে জানা জানা জানা
লাগবে না। আচ্ছা আপনি গরম ধরেন, বিসমিল্লাহ।
হুম আইছি।
এই তো বগার মাংস চলে আসলো, এটা হলো বগার মাংস। আপনারা চলে আসবেন বাঙ্গড্ডা নাঙ্গলকোট সুফিয়া, ঠিক আছে।
নাঙ্গলকোট সুপার।